আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের বহুল প্রতীক্ষিত, বহুল রিকোয়েস্টের একটা কালেকশন দেখাবো, সেটা হচ্ছে এই টি শার্ট আর ট্রাউজার সেট। আপুরা কিন্তু টি শার্ট আর ট্রাউজারের সেটের জন্য আমার কাছে প্রচুর রিকোয়েস্ট করেন। তো দেখা যায় কি মার্কেটে তো আপনারা দেখবেন অ্যাভেলেবেল, বাট ভালোটা কোথায় পাবেন? নিউ উমেন্স ওয়ার্ল্ড কিন্তু মাঝে মাঝে টি শার্ট কালেকশন নিয়ে আসতো আপনাদের জন্য, বাট তাদের কোয়ালিটি কিন্তু হচ্ছে একদম প্রিমিয়াম এক্সপোর্ট কোয়ালিটি, ঠিক আছে? যার কারণে কিন্তু সবসময় অ্যাভেলেবেল নিয়ে আসতে পারে না। আজকে আবার কিন্তু নিয়ে চলে আসছে এই যে এক্সপোর্ট কোয়ালিটির হচ্ছে আপনাদের জন্য টি শার্ট আর ট্রাউজার সেট। এগুলো তো ফ্রি সাইজ, সবাই পরতে পারবেন। হ্যাঁ দেখেন, এটা খুব সুন্দর একটা টি শার্ট, এটা কিন্তু ফ্রি সাইজ, সবাই পরতে পারবে, তাই না?
ফর্টি সিক্স পর্যন্ত যাদের বডি তারা
ফর্টি সিক্স পর্যন্ত যাদের বডি তারা পরতে পারবেন। গলায় এখানে একটা কুচি করা, কাপড়টা এক্সপোর্টের গেঞ্জি কাপড়ের মধ্যে আছে, যেটা খুবই আরামদায়ক। এটার সাথে ট্রাউজারটা দেখাই, সেম কাপড়ের মধ্যে আপনারা একটা ট্রাউজার পাচ্ছেন এবং ট্রাউজারে আবার অ্যাডজাস্টেবল বেল্টও আছে। দেখেন ট্রাউজারে কিন্তু কলি করা ভিউয়ার্স। আর দেখেন আমি নিজে যেহেতু রাফ ইউজ করি এই কালেকশনগুলো, এগুলোর কিন্তু অনেক সমস্যা হয় কি, এই যে ওভারলক করা না থাকলে খুব সহজেই অল্প কিছুদিন পর পরই সেলাই নষ্ট হয়ে যায় বা খুলে যায়, ছিঁড়ে যায়। বাট এইটা কিন্তু এরকম কোনো চান্স নাই, কারণ ওভারলক করা খুব ভালো ফিনিশিং। এবার এটা কালারগুলো আমরা দেখাবো। কালার কিন্তু অল্প আছে, আপনারা নিজেরাও জানেন যে এক্সপোর্ট কোয়ালিটির কিন্তু হিউজ কালার অ্যাভেলেবেল হয় না, ঠিক আছে? কালার কিন্তু অল্প আছে এবং এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালার, এগুলো আপনারা মানে ইজিলি কয়েক বছর ইউজ করতে পারবেন, ঠিক আছে? আর সুপার কমফোর্টেবল আইটেম, বাসা ইউজের জন্য তো বেস্ট কালেকশন। আর এই টি শার্ট সেটের প্রাইস পড়ছে কত জানেন? মাত্র তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর।
ভিউয়ার্স, এক্সপোর্ট কোয়ালিটির টি শার্ট সেট আপনারা যদি নিতে যান, মানে ট্রাউজার আর টি শার্ট সেট মিনিমাম পাঁচশো টাকা একটা বাজেট করতে হবে, ঠিক আছে? এক্সপোর্টের ট্রাউজার আর টি শার্ট কিনতে হলে। বাট এখানে পাচ্ছেন মাত্র তিনশো সত্তর টাকা। এটা কিন্তু একদম পাইকারি প্রাইস। যারা নিতে চান একটু ফাস্ট অর্ডার করবেন, লেট করবেন না। হ্যাঁ, অনলি তিনশো সত্তর টাকা। কালারগুলো খুবই সুন্দর, সেম প্রাইস, মাত্র তিনশো সত্তরে পেয়ে যাচ্ছেন। খুব দ্রুত অর্ডার করতে হবে। নেক্সটে চলে যাই। নেক্সট আছে এইটা, এই কালারটা যে কি সুন্দর, আমার তো এটা খুব ভালো লাগছে। আর এটা কাপড় ধরলে বুঝতে পারবেন ভিউয়ার্স, কিছু কিছু কাপড় হয় না খুবই নরম, একটু কেমন জানো টাইপের, ওটা হচ্ছে কি কয়েকবার ইউজ করলেই একদম লুজ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। বাট এই কাপড়টা কিন্তু এক্সপোর্টের, যেটা হচ্ছে গেঞ্জি কাপড়ের মধ্যে যেটাকে কটন বলা হয়, এটা কিন্তু সেইটা, হ্যাঁ, যেটা হাতে নিলে বুঝতে পারবেন। প্রাইসিং গেঞ্জি কাপড়ের মধ্যে যেটা কটন বলা হয় এটা কিন্তু সেইটা। এটা দেখেন কি সুন্দর একটা চেক। প্রাইসিং প্রাইস পড়বে হচ্ছে মাত্র তিনশো সত্তর।
জি, তিনশো সত্তর।
ভিউয়ার্স, এগুলো নিতে হলে অবশ্যই আসতে হবে নিউ উমেন্স ওয়ার্ল্ড, যেটা হচ্ছে দুই বিশ তৃতীয় তলা, Eastern Shopping Complex, Elephant Road, ঢাকার। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।